সব আসছে 10 লক্ষ টাকা, 10,74,500। হ্যাঁ হ্যাঁ, এক মুহূর্ত তো হয় না। এই যে দেখেন, এই গোল্ডগুলো তৈরি করতে বুঝছেন আমার 4-5 বছর সময় লাগছে, আর এখন বিক্রি করতে মাত্র 1 ঘন্টা সময় লাগবে। এগুলোর মধ্যে কত স্মৃতি জড়াই রয়েছে বুঝছেন। এই যে কানের দুলগুলো, এগুলো কিভাবে তৈরি করছে আমি জানেন? আমি প্রত্যেক দিন 1 ঘন্টা বেশি কাজ করতাম। আমার কাজের কন্ট্রাক্ট হচ্ছে 8 ঘন্টা, আমি কাজ করতাম 9 ঘন্টা। যে 1 ঘন্টার টাকাটা আমি প্রত্যেক মাসে আলাদা রেখে দিতাম। আলাদা রেখে দিই, যখন আমি দুবাই এমিরাত এয়ারলাইন্সে বা সৌদি এয়ারলাইন্সে আসতাম, তখন আমি ওই টাকাটা দিয়ে গোল্ডগুলো কিনতাম। মানে এখানে আমার সব গোল্ডে এভাবে কিনা, আমি যে আমার বৌমাদেরকে গিফট করছি বা আমি নিজে যেগুলো ব্যবহার করি, প্রায় 60 ভরির মতন গোল্ড আমি ওইভাবে তৈরি করছি। তো এখন আমার কাছে 60 ভরি নাই, কারণ আমি আমার দুই বৌমাকে দিয়ে দিচ্ছি কিছু, আর বাকিগুলো আমার কাছে আছে। এখন ওইগুলোর মধ্যে আজকে এগুলো বিক্রি করে দিব। এখানে অনেকে বলছেন এগুলো গোল্ড না, তা আপনারা যারা গোল্ড ব্যবহার করেন এরা ঠিকই চিনবেন, যারা ব্যবহার করেন না আর আপনারা তো চিনবেন না। এই যে আহারে ভীষণ বানাইতে কত টাকা, এগুলো জমাইতে কত কষ্ট হয়েছে, এখন এগুলো ব্যবহার করি না। এই জন্য আপনারাও একসাথে কখনো বেশি গোল্ড কিনতে পারবেন না, আস্তে আস্তে টাকা জমায় আস্তে আস্তে কিনবেন। আর যাদের অনেক টাকা আছে আপনারা একসাথে যা কিনে ফেলবেন। আমি ভাই গরিব মানুষ ছিলাম, এখনও গরিব, এই জন্য আমি একসাথে গোল্ডগুলো কিনতে পারি নাই। এই জন্য আজকে যেগুলো বিক্রি করবো সত্যি অনেক খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। এই যে এটার টাকা আমার মনে আছে, এটা হচ্ছে আমার প্রথম চাকরির টাকা দিয়ে কিনা। প্রথম এরকম আমি 2 বছরের টাকা জমাই তারপরে এই চেনটা কিনছি। এটা প্রায় 1.5 ভরির মতন। এটা 21 ক্যারেট, সৌদি এয়ারলাইন্স থেকে, সৌদি জেদ্দা এয়ারপোর্ট থেকে কিনছি এটা। তো এটা আজকে এত বছরের স্মৃতি দোকানদারকে দিয়ে আসবো। এই প্রত্যেকটার মধ্যে এটাও একবার যাওয়ার সময় আমার হাজবেন্ড নিচ্ছে আমার ম্যারেজ ডেতে। এটাও প্রায় 1.5 ভরির উপরে আছে সেটটা, এরকম আছে সবগুলা। এটা 1 ভরির মতন। এগুলো আজকে সব এখন গাঁটটি বাঁধে নিয়ে যাচ্ছি।
বড় না আলাদা।
আচ্ছা, এখানে কত হয়েছে?
এগুলো আমাদের 69,300 লেখা আছে এখানে।
5,69,300। আচ্ছা, এবার এগুলো মাপবেন না, এটা হচ্ছে 2 ভরি।
এগুলা আমাদের
হ্যাঁ, 2 ভরি, 2 ভরি
3,30,500।
3 লক্ষ, মানে পুরান গিন্নি সোনা।
হুম হুম ভরিতে 4 আনা বাদ গেছে, 12 আনা জমা হচ্ছে।
বড়িতে চার না
1,55,000 করে ভরি পাইছেন।
1 লক্ষ বড় বলছি।
হ্যাঁ, তুটুল্লা এই
আপনার কলজা ফ্রিজার সৌদি তুমি কিনছিলাম আমার হাজবেন্ড।
এক ভরি 4 আনা 4 রত্তি 9 পয়েন্ট,
1 ভরি 4 আনা 4.9 রত্তি 21 ক্যারেট, কত?
এক ভরি 4 আনা 4 রত্তি 1,34,000 না?
4 রত্তি 21 ক্যারেট।
এক 1,37,000, 1,72,500।
1,72,500 পুরান স্বর্ণ দাম।
500। হ্যাঁ, 1,37,000 করে ভরি পাইছেন।
এক ভরি কত করে পাইছি? 1 লাখ 21 ক্যারেট।
1,37,000 করে 21 ক্যারেট।
যেটার দাম আসছে, এটা এক ভরি 4 আনা 4.9 রত্তি, 1,72,000 টাকা, 500 টাকা।
1,72,500। তারপর টোটাল দাম হচ্ছে
সব আসছে 10 লক্ষ টাকা, 10,74,500। হ্যাঁ হ্যাঁ, এক মুঠো তো হয় না। এখানে ছোট বলেরটাও আছে। এটা কত পাইছে?
12 আনা 3 রত্তি।
12 আনা 3 রত্তি। এটা এখন দাম কত আসছে?
1,09,000।
1,09,000 টাকা।
এটার দাম আসছে।
এখানে এগুলো আসছে। আচ্ছা ঠিক আছে। এই গয়নাগুলো যখন আমি স্বর্ণকারের হাতে তুলে দিই তখন সত্যি অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। তারপরেও কিন্তু লাভ হয়েছে এটা ভেবে যে এই স্বর্ণগুলো আমি সব কিন্তু খুব অল্প দাম দিয়ে কিনছি। মানে এখানে ৫,০০০ টাকা দামের ভরির স্বর্ণ আছে, ১০,০০০ টাকা দামের ভরির স্বর্ণ আছে, তারপরে মানে মানে ৫০,০০০-এর উপরে স্বর্ণ নেই যেগুলো আমি বিক্রি করছি। ওই দিক থেকে যা লাভ হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা গোল্ড কিনতে চেষ্টা করবেন। যদি বা আমরা এটা লসে বিক্রি করতে যাই, কিন্তু তারপর আমাদের বিপদের বন্ধু হয়। যেমন আজকে আমি এই গোল্ডগুলো বিক্রি করছি, প্রায় ১০ লক্ষ টাকা আমার হাতে পাইছি, কিন্তু আমার বিশাল বড় একটা স্বপ্ন শখ পূরণ হয়েছে। তাই এগুলো যেমন আমার শখের জিনিস ছিল। এই যে পাথর সেটটা অনেকে বলছেন এটা কি, কিন্তু এটা তো আমি ভালো একটা দাম পাইছি। অনেকে আবার বলছেন এগুলার ডিজাইন সুন্দর নয়। ডিজাইন এগুলো সুন্দর কিভাবে থাকবে? এগুলো প্রত্যেকটা গোল্ড কিন্তু ২০-২২ বছর আগের ডিজাইন, তারপরেও কিন্তু গোল্ড গোল্ডে। যেমন আজকে আমি এই গোল্ডগুলো বিক্রি করে ১০ লক্ষ টাকা আমি হাতে পাইছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ১০ লক্ষ টাকা আজকে এক বছর থেকে আমার খুবই দরকার একটা শখ পূরণ করার জন্য। আমি ১০ লক্ষ টাকা জোগাড়ও করতে পারতেছি না, আমার শখটাও পূরণ করতে পারছি না। যাক, আজকে কষ্ট লাগলো, কারণ মানে কষ্ট লাগছে এই জন্য যে এগুলোর মধ্যে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু তারপরও ভালো লাগছে যে আমি একটা শখ পূরণ করতে পারছি। তাই আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা নিজেরা কিছু করেন, নিজেরা যদি কিছু করেন তখন কিন্তু আপনারা আপনাদের ছোট বড় সব শখ পূরণ করতে পারবেন। কারণ আমাদের কিছু কিছু ইচ্ছে জাগে অনেক সময়, সেগুলো কিন্তু কেউ পূরণ করতে পারে না। কারণ দেখা গেছে আমাদের বাবা কোটিপতি হোক আর স্বামী কোটিপতি হোক, আপনি যখন অপ্রয়োজনীয় কোনো শখ আবদার করবেন তখন যদি ওনাদের হাতে টাকা না থাকে তখন আপনাকে হিসাব দিতে হবে। ভালো থাকবেন, পরিশ্রম করবেন, শখ।